পয়লা বৈশাখের রেশ কাটতে না কাটতেই আবার অক্ষয় তৃতীয়া, আরও এক উৎসবে মেতে ওঠার পালা বাঙালিদের। নমস্কার, আমি অর্পিতা আর স্বাগত আমার চ্যানেলে। আজ আমি আপনাদের কাছে এই শুভ অক্ষয় তৃতীয়ার শুভ সময়, এই অক্ষয় তৃতীয়াতে কি করা উচিত, কি করা উচিত নয়, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য আর অক্ষয় তৃতীয়ার দিন কি ক্রয় করলে আপনার সংসার সুখে ভরে উঠবে তাই নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি এবছর অক্ষয় তৃতীয়ার শুভ সময়। এবছর অক্ষয় তৃতীয়া পড়েছে 10ই মে 2024 শুক্রবার। এই শুভ অক্ষয় তৃতীয়া বা তিথি শুরু হবে 10ই মে 2024 4টে 20 মিনিটে আর শেষ হবে 11ই মে ভোর 2টো 50 মিনিটে। এবার আলোচনা করব এই অক্ষয় তৃতীয়ার দিনটি এত শুভ কেন, এর মাহাত্ম্যটাই বা কী। কথিত আছে হিন্দু পুরাণ মতে অক্ষয় তৃতীয়ার দিন সত্যযুগের অবসান ঘটিয়ে ত্রেতা যুগের সূচনা হয়। এই দিন কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল সম্পদ প্রদান করেছিলেন। 2, এই দিন ভগবান নারায়ণের ষষ্ঠ অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। 3, এই দিন ভগীরথ দ্বারা গঙ্গা দেবী স্বর্গ থেকে মর্ত্যলোকে আবির্ভূত হয়েছিলেন। 4, এই শুভ তিথিতে মহাভারত লেখা শুরু হয়েছিল পণ্ডিত বেদব্যাস ও ভগবান গণেশের দ্বারা। অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় শব্দের অর্থ হল যার কোনো ক্ষয় নাই, যা অক্ষয়, যা চিরন্তন, যা আপনার কাছে সারা জীবন থাকবে। এবার আলোচনা করব এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি কি কিনলে আপনার গৃহে মা লক্ষ্মী সদা সর্বদা বিরাজ করবেন। প্রথমত, এই দিন আপনি সোনা কিনতে পারেন, কারণ সোনা হলো সম্পদের প্রতীক। তাই এই দিনে সোনা কেনা বা বিনিয়োগ করার অর্থ হলো সারা জীবন সুখ, শান্তি আর সমৃদ্ধি।
এদিন আপনি যদি সোনা কিনতে সক্ষম না হন, তার পরিবর্তে এই দিন বার্লি বা হলুদ সর্ষে কিনতে পারেন, কারণ বার্লি বা হলুদ সর্ষে কেনা খুবই শুভ। মনে করা হয় বার্লি বা হলুদ সর্ষে সোনা বা রূপার সমতুল্য, তাতে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। তাছাড়া এই অক্ষয় তৃতীয়ার শুভ দিনে জমি ক্রয় করতে পারেন, বাসনপত্র কিনতে পারেন এবং গরুও কিনতে পারেন, কারণ এই দিনটিতে খুব শুভ বলে মানা হয়। তৃতীয়ত, এদিন আপনি একটি তামার ঘটি কিনে আনবেন এবং সেটিতে জল ভরে সূর্যদেবকে নিবেদন করতে পারেন। আবার ভগবান শিবকেও সেই জল দিয়ে স্নান করাতে পারেন। এই কাজ করলে ভগবান শিব ও সূর্যদেবের আশীর্বাদ আপনি পাবেন। চতুর্থত, এদিন আপনি যদি শঙ্খ কিনতে পারেন তাহলে আপনার ঘরে মা লক্ষ্মী সদা বিরাজ করবে, কারণ শঙ্খের আওয়াজকে মঙ্গল ধ্বনি হিসাবে বিবেচিত করা হয়। এই দিন আপনি ঝাঁটা বা ঝাড়ু কিনতে পারেন। চতুর্থত, এদিন আপনারা স্বর্ণ বা সোনা কিনতে পারেন। পঞ্চমত, এদিন আপনারা নতুন যানবাহনও ক্রয় করতে পারেন। তবে একটা কথা, এই দিন যানবাহন কিনে পুজো করিয়ে নেওয়া আবশ্যক। আগেই বলেছি, অক্ষয় তৃতীয়া হলো এমন একটি শুভ দিন, এই দিনে আপনি যে কর্মই করুন না কেন তা আপনার চিরকাল অক্ষয় হয়ে থাকবে। আপনি এদিন যেমন জীবনযাপন লিড করবেন সেটি অক্ষয় হয়ে যাবে। তাই চেষ্টা করুন এই দিন সৎ জীবনযাপন করার। বাঙালিদের কাছে ব্যবসা শুরুর দিন হিসাবে পয়লা বৈশাখকে যেমন শুভ দিন বা শুভ তিথি হিসাবে মনে করা হয়, তেমনি অক্ষয় তৃতীয়ার দিনটিকেও বিশেষ গুরুত্ব দেয়া হয়। তাই আপনারা যদি চান এই দিন নতুন কোনো ব্যবসা শুরু করবেন, তাহলে অবশ্যই তা করতে পারেন।
ব্যবসা শুরু করার জন্য এই দিনটিকে যেমন অনেক ব্যবসায়ী শুভ দিন বলে মনে করেন, তেমনি হালখাতার দিন হিসাবেও এই দিনটিকে অনেক ব্যবসায়ী শুভ তিথি বা শুভ দিন হিসাবে ধার্য করে থাকে। অক্ষয় শব্দের অর্থ হল যার ক্ষয় নেই। এই দিন সূর্য ও চন্দ্র তাদের শীর্ষ ও শুভ দশায় বিরাজ করায় অনেক বাবা মা এই দিন তাদের সন্তানের বিয়ের দিন হিসাবে ধার্য করে থাকেন। কারণ এই দিনে যদি বিয়ের মতন শুভ অনুষ্ঠান সম্পন্ন হয়, তাহলে তাদের মধ্যে সারা জীবন সম্পর্ক শুভভাবে অক্ষয় থাকবে। এবার আলোচনা করব এই দিনে আপনি কেমন কর্ম করলে সদা ভগবানের আশীর্বাদ আপনি পাবেন। কথিত আছে, এদিন কোনো ব্যক্তি পবিত্র মনে ভগবান বিষ্ণুর উপাসনা করলে তার অক্ষয় জ্ঞান প্রাপ্তি হয়। পুরাণ মতে এই শুভ তিথিতে কোনো পাপ থেকে মুক্তি পেতে কিছু দান করলে পূর্ণ প্রাপ্তি ঘটে। তাই এই দিন ব্রাহ্ম মুহূর্ত বা সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে নিকটে কোনো পুকুর বা গঙ্গা থেকে স্নান করবেন। 2, এই দিন ভগবানের মঙ্গল আরতি, ভগবানের সেবা, পূজা, অর্চনা, ভোগ নিবেদন করে শ্রদ্ধার সঙ্গে পুজো পাঠ করবেন। তৃতীয়ত, ভগবানের চরণে তুলসীপত্র ও পুষ্প অর্পণ করবেন। চতুর্থত, তুলসী গাছে জলদান করবেন এবং তুলসী পরিক্রমা করবেন। তাছাড়া ভগবানের ললাটে অর্থাৎ শ্রীকৃষ্ণ বা নারায়ণের ললাটে বা চরণে কর্পূর মিশ্রিত চন্দন লেপন করতে পারেন, কারণ ভগবান জগন্নাথের এ দিনেই চন্দন যাত্রা শুরু করা হয়। তাছাড়া এদিন সকালে বাবা মায়ের স্পর্শ অর্থাৎ চরণ স্পর্শ করে প্রণাম করবেন, তাতে বাবা মারা সন্তুষ্ট হবেন এবং আশীর্বাদ করবেন। এদিন বসুন্ধরা মাতাকে প্রণাম করবেন এবং সূর্যদেবকে জল নিবেদন করে প্রণাম করতে পারেন। তাছাড়া এদিন গরিব দুঃখীকে যথাসাধ্য অন্ন, বস্ত্র দান করার চেষ্টা করবেন।
এবার আসি এদিন কি কি কাজ করা উচিত নয়। ১. এই দিন ভুলেও মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল প্রভৃতি আমিষ গ্রহণ করবেন না। ২. এই দিন চা, কফি, তামাক, বিড়ি প্রভৃতি নেশাদ্রব্য গ্রহণ করবেন না। তৃতীয়ত, এই দিন তাস খেলা, পাশা খেলা, জুয়া খেলা, দ্রুত ক্রীড়াগুলিকে বর্জন করবেন। আর শেষ বা চতুর্থত, এদিন মিথ্যা বলবেন না বা মিথ্যাচার করবেন না। আপনি যদি এই দিন মিথ্যাচার করে থাকেন তাহলে সেটি অক্ষয় হয়ে থাকবে এবং তার জন্য আপনার নরকযাত্রাও পর্যন্ত হতে পারে। আপনি যতই পুণ্যকর্ম করুন না কেন, এদিনের বলা মিথ্যে কোনো দিনই ক্ষয় হবে না। তাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, এই দিনটি আপনারা সদা সত্য এবং সুন্দরভাবে কাটান, যাতে আপনারা এমন কোনো কর্ম করবেন না যাতে সেই কর্মের জন্য আপনাকে ফল ভোগ করতে হতে পারে, অর্থাৎ খারাপ কোনো ফল। এই দিন কোনো কপটতা বা ছলের আশ্রয় গ্রহণ করবেন না, কারণ এই অক্ষয় তৃতীয়াতে আপনি কোনো ছল বা কপটতার আশ্রয় গ্রহণ করলে তা আপনার সারা জীবন অক্ষয় থেকে যাবে। তাছাড়া এদিন আপনি কোনো টাকা পয়সা ধার না দেওয়ার চেষ্টা করবেন, কারণ এদিন ধার দিলে মা লক্ষ্মী আপনার ওপর অসন্তুষ্ট হয়ে যেতে পারে। আমার প্রিয় বন্ধুরা, আপনাদের যদি আমার এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দয়া করে আপনারা আমার ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে উজ্জীবিত করবে। প্লিজ আপনারা যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে সত্যিই খুব খুশি হব এবং নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করব। নমস্কার, শুভ অক্ষয় তৃতীয়া। আপনাদের এই দিনটি শুভ হোক এবং মঙ্গল হোক, এই বলে ভগবানের কাছে নিবেদন করি।